আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ মঙ্গলবার ১১-০২-২০২৫। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হারুন সাহেব, আর আপনারা দেখছেন Harun Tech Unlimited YouTube channel. মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বাংলা মাসের হলো ২৮শে মাঘ ১৪৩১। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো ১১-শা'বান ১৪৪৬ হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।